তার কারণ হচ্ছে জাহান্নামের আগুন থেকে বাঁচার এই ফর্মুলাটা নর্মাল কোনো ফর্মুলা না। জাহান্নামের আগুন থেকে বাঁচার এই আমলটা নর্মাল কোনো আমল না। বা জাহান্নামের আগুন থেকে বাঁচার এই পদ্ধতিটা নর্মাল কোনো পদ্ধতি না, এটা একটু রক্ত ঝরানো পদ্ধতি। এই পদ্ধতিটা একটু কষ্টকর পদ্ধতি। এই পদ্ধতির কথা বলতে গেলেও মার খাওয়া লাগে, এই পদ্ধতি মেনে চলতে গেলেও মার খাওয়ার সম্ভাবনা আছে। যাব একটু পরে ওই ব্যাখ্যায়। সেজন্য রব্বুল আলামিন বললেন এটা একাগ্রতা নিয়ে, একনিষ্ঠতা নিয়ে চাইতে হবে। আমি জাহান্নামের আগুন থেকে বাঁচার ফর্মুলা কি দেব না? এই কথাটা বলার মানে হচ্ছে আমার আল্লাহ চান আপনি সকল দিক থেকে মুখ ফিরাইয়া, সকল দিক থেকে মুখকে টার্ন করে নিয়া আমার আল্লাহর দিকে ধর্ণা দিয়ে বলেন, রব্বুল আলামিন আমাকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচার ফর্মুলাটা দিয়ে দাও। এই বিষয়টা আরো সহজে বুঝবেন, একটা উদাহরণ যদি দেই, দেব। আপনারা মাঝে মাঝে কালীগঞ্জে যান না, সাতক্ষীরায় যান না, খাবার টাবার নিয়ে আসেন না? ওরে বাবা রে, তো মাইক ফেল দেখছি। আল্লাহ বরকত দিক, বলেন আমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমরা বাজারে যাই, বাইরে যখন যাই খাবার নিয়ে আসি। কি নিয়ে আসি? খাবারটা কার জন্য নিয়ে আসি? ছেলের জন্য, মেয়ের জন্য। কিন্তু আপনি এসে দেখলেন খাবার সহ বাজারের প্যাকেট আছে, আপনি দেখলেন আপনার মেয়েটা এইদিকে খেলতেছে, ছেলেটা এইদিকে ধুলা কাদার মধ্যে খেলতেছে, আপনি যে বাজার থেকে আসছেন ওর কোনো খেয়াল নেই সেই দিকে। সেজন্য আপনি স্ত্রীর হাতে প্যাকেটটা ধরাই দিয়ে খাবারের প্যাকেটটা হাতে রেখে মাঝে মাঝে বলেন, আমার হাতে খাবার আছে, আমি কারে দেব? ঠিক কি না? অথবা বলেন আমার হাতে খাবার আছে কিন্তু কাউরে দেব না। বলেন এরকম কেন? আপনার সন্তানের জন্যই তো আপনি খাবার নিয়ে আসছেন, তারপর এই কথা বলেন কেন? তার কারণ হচ্ছেন আপনার এই কথা বলার কারণ, আপনার সন্তানেরা আপনার এই খাবারের কথা শুনে ধুলা কাদাবালির খেলাধুলা সব ফেলে ও ছুটে আসুক আপনার কাছে, ছুটে এসে আপনার হাত থেকে খাবারটা কেড়ে নিক অথবা জোর করে নিক, তাতেই আপনি বেশি মজা পান। ঠিক কিনা বলেন? আমার রব্বুল আলামিনের সুন্নতটা যেন এরকম, ও বান্দা, আমি চাই না তুই জাহান্নামে যা, আমি চাই না তুই জাহান্নামে যা। আর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নরমাল কোনো ফর্মুলা দিয়ে হবে না, বা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য একটা ব্যবসা করা লাগবে। আর ওই ব্যবসাটা তোকে নিজের অন্তর থেকে সকল আকুতি দিয়া চাওয়া লাগবে।
গেটে এত যুবক দাঁড়ায় আছে কেন? কোনো সমস্যা? তোমরা বসো বাবা, আমি অনুরোধ করছি বসো। হ্যাঁ না, চলে গেলে তাও ভালো, পরিবেশ নষ্ট হয় না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা খেয়াল করেন, মনোযোগ আছে আমার ভাইয়েরা? এবার আমরা বললাম রাব্বুল আলামিন, আমরা তো ফর্মুলা অবশ্যই চাই, কারণ আমরা জাহান্নামে যেতে চাই। চান জাহান্নামে যেতে কেউ চান? কারা কারা জাহান্নামে যাবেন হাত তোলেন। 1, 2, 3, তিনজন হাত তুলেছে। আল্লাহ মুখেরটা নেন না, আল্লাহ কলিজারটা নেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, জাহান্নামের আগুন থেকে বাঁচার ফর্মুলা আল্লাহর কাছে চাইতে হবে, ঠিক কি না? খেয়াল করেন, আমরা এখানে অনেক মতের লোক, অনেক পথের লোক, অনেক তরিকার লোক আছি না নাই? কি রে, ফ্যান ওইদিকে ঘুরে গেল, আমার দিকে নেই, তার মানে কি আমার সাথে ওর কি শত্রুতা? তাই না কই যে আমি ঘামতেছি কে, ফ্যান রয়েছে পাশে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা খেয়াল করেন, আমরা এখানে বিভিন্ন দলের লোক আছি, আছি না নেই? কে বলে রে মুজিব নাই? মুজিব আছে সারা বাংলায়। আওয়ামী লীগের লোক আছে না নাই? সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আসো মিশে, বিএনপির লোক আছে না নাই? লাঙলের ফলা থেকে উঠে আসা অতি আন্তরিক আমার ভালোবাসা, জাতীয় পার্টির লোক আছে না নাই? নীতি নয় নেতা চাই, পীর সাহেব চরমোনাই, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের লোক আছে না নাই? হ্যাঁ, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সবার হাতে কাজ চাই, সবার মুখে ভাত চাই, জামাত ইসলামের লোক আছে না নাই? এবার সাউন্ড একটু বেশি মনে হইল, এইসব রাজাকারের গোষ্ঠী নাকি? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আপনার আস্তে আস্তে কথা কওয়া লাগবে, এত জোরে কথা কলি বাড়ি গেলি পর দাদি কবে গলাটা ভেঙে এসেছ, আজকে সাইজ করবো, এই জন্য গলা ভাঙা যাবে না, আস্তে বলতে হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এখানে আমরা অনেক দলের লোক, অনেক মতের লোক, অনেক পথের লোক আছি। আমাদের যার যার অ্যাক্টিভিটিস এক এক রকম, কিন্তু আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমরা একটা জায়গায় সবাই একমত, আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, আমরা সবাই জান্নাতে যেতে চাই। ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এবার আমরা বললাম রব্বুল আলামিন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তুমি বললে ব্যবসা করা লাগবে। কি করা লাগবে? কি করা লাগবে? আরো জোরে বলেন, ব্যবসা করা লাগবে। ব্যবসা বোঝেন? ব্যবসা করতে গেলে প্রথম কি লাগে? কথা কয় না, পুঁজি লাগে। কি লাগে? পুঁজি লাগে, সম্পদ লাগে, অর্থ লাগে, টাকা লাগে। কথা ঠিক কি না? আমরা বললাম আল্লাহ, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যদি ব্যবসা করা লাগে, এই ব্যবসায় পুঁজি কি হবে? আমার আল্লাহ কয় তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি। এই ব্যবসার পুঁজি হচ্ছে আল্লাহ, আল্লাহর নবীর উপরে যথাযথ ঈমান আনো। আমরা বললাম রাব্বুল আলামিন পুঁজি পাইলাম, এখন পুঁজি হইলেই তো হবে না, মাল সামানা কেনা লাগবে, পণ্য কেনা লাগবে, ঠিক কি না? টাকা আছে ব্যাগে করে বাসায় থুয়ে দিলেন, ব্যবসা হবে না? কি করা লাগবে? মালামাল কেনা লাগবে। আমরা বললাম রাব্বুল আলামিন, এই পুঁজি দিয়া যেই মালামাল কিনবো, এই পুঁজি দিয়ে যে পণ্য কেনা লাগবে, ওই পণ্যটা কি হবে? আমার রব্বুল আলামিন বললেন এই পুঁজিটা হচ্ছে বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এই ব্যবসার পণ্য হচ্ছে, মালামাল হচ্ছে তোমার সম্পদ আর তোমার জীবন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তাও পাইলাম, এখন তো এই মালামাল গুদামজাত করে রাখলে চলবে না, এ তো বেচা কেনা করা লাগবে। তাহলে তো একটা দোকান দরকার, মার্কেট প্লেস দরকার। ওই মার্কেট প্লেসটা কি হবে? আমার আল্লাহ কয় ফি সাবিলিল্লাহ। ওই দোকানটা হচ্ছে আমার রাস্তা। কার রাস্তা? আল্লাহর রাস্তা কোনটা? হ্যাঁ, বাংলাদেশে আল্লাহ রাস্তা কোনটা এইটা নিয়ে যত জ্ঞানজাম, অন্য কোনোটা নিয়ে এত জ্ঞানজাম নাই। ওটার ব্যাখ্যা মনে রেখেন, এই একটা কথা একটা পয়েন্ট, আর দুটো বলে তারপরে একসাথে তিনটার ব্যাখ্যা দেব। আমরা বললাম রাব্বুল আলামিন, আমরা বুঝলাম তোমার রাস্তায় এই মালামাল বেচাকেনা করা লাগবে, আমার জীবন আর আমার মাল। কিন্তু রব্বুল আলামিন, দোকান সাজানোর পরে শুধু মালিক বসে থাকলে তো চলবে না, ক্রেতা দরকার, খরিদ্দারের দরকার। ও আমার আল্লাহ, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তুমি যেই ব্যবসায়িক প্ল্যান দিলে, যেই বিজনেস প্ল্যান দিলে, যেই বেচা কেনা, যেই পুঁজির কথা বললা, ওই মালামাল বিক্রি করার জন্য আমি যেই মার্কেটে উঠালাম, এখন এই মালামাল কেনা বেচার জন্য এখানে মালিককে আর ক্রেতাকে?
কে মালিক আর কে বিক্রেতা আর কে ক্রেতা, কথা বুঝতেছেন? রব্বুল আলামিন এখানে দোকানদার কে আর খরিদ্দার কে। আর একটা কথা এর সাথে বলে নিই, সেটা হচ্ছে বেগুন আলারে যদি বলি 1 কেজি বেগুন দাও, তাহলে সে 1 কেজি বেগুন দেওয়ার সাথে সাথে 40 টাকা চায়। কত বেগুন এখন? কত কন? আজকে কত কিনছেন? আজকে সয়াবিন কত? 160। গরু গোশত কত? সুবহানাল্লাহ কন। আহারে, কোন কথা বলি রে ভাই। যেই দেশে সাধারণ মানুষেরা আজ গরুর গোশত খাওয়া ভুলতে বসছে, যেখানে ম্যাক্সিমাম মানুষ তেল কেনার যন্ত্রণায় আছে, সেই দেশে বাজার নিয়ন্ত্রণ করার লোক নাই, কিন্তু মদের আইন পাশ করার লোক খুঁজে পাওয়া যায়। ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বললাম রব্বুল আলামিন আমার মালামাল যদি আমি বিক্রি করি তাহলে আমি বিনিময় কি পাবো? কথা কি বুঝতেছেন? একটা হচ্ছে তোমার রাস্তায় বেচা কেনা হওয়া লাগবে। দুই নম্বর কি ছিল বলেন তো? হইল না, ক্রেতা বিক্রেতা। আর তিন নম্বর হচ্ছে লাভ নাকি লস, কি পাবো। ঠিক আছে? এই তিনটা কথা একসাথে যদি বুঝতে চান তাহলে এভাবে বলতে হবে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। কোরআনুল কারীমের 9 নম্বর সূরা, সূরা তাওবার 111 নম্বর আয়াত দিয়া আমার রব্বুল আলামিন বলেন, নিশ্চিতভাবে আমি আমার ইমানদারের জান আর মাল কিনে নিয়েছি। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কইেন কথাটা কার? কার? আমার আল্লাহ কয়, আমি আমার ইমানদারের জান আর মাল কিনে নিয়েছি। তাহলে এখন বলেন তো, এইখানে ক্রেতাকে? কথা কন, আর বিক্রেতা? সুবহানাল্লাহ বলবেন না? আপনার সম্মান কি আপনি বোঝেন? আপনার সম্মান কি আপনি বোঝেন? দুটো চা, তিনটে সিগারেট আর দুটো পান, মাথা বিক্রি হয়ে যায়, ঠিক কি না? সর্বোচ্চ 500 টাকা দিলে মাথা বিক্রি আছে না নেই? আপনি কি এরকম পচা নাকি? আপনার জীবন আপনার মাল এরকম পচা না রে ভাই। আপনার জীবন আর আপনার মালের দাম এত বেশি, এত বেশি, যদি একটা শর্ত পূরণ করে দোকানদার হতে পারেন, তাহলে আপনার দোকানের খরিদ্দার হচ্ছেন স্বয়ং আরশে আজিমের মালিক। বিনিময় কি দেবে? বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কয়, আমি জানমাল নিলাম, বিনিময় আমি তোমারে জান্নাত দান করব। আপনি 500 টাকায় যার কাছে মাথা বিক্রি করেন, ও 500 টাকার বেশি দেয় না, কিন্তু আপনার মাথা।